syria যা দেখিয়েছেন সত্যি অবিশ্বাস্য এক ব্যাপার স্যাপার। মধ্যপ্রাচ্যের দেশ syria এ গণ অভ্যুত্থান ঘটেছে মাত্র বারো দিনের ব্যবধানে। চব্বিশ বছর ধরে শাসন স্বৈর শাসন বাশার আল আসাদ সরকারের পতন ঘটিয়েছে syria. অভ্যুত্থানকারীরা প্রেসিডেন্ট প্রাসাদের দিকে এগিয়ে আসার আগেই একটি বিমানে করে পালিয়ে যান প্রেসিডেন্ট আসাদ। মাত্র বারো দিনের একটানা আন্দোলন লড়াইয়ের ফলে গতকাল সকালে এই ঘটনার মধ্য দিয়ে আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসন আমলের অবসান ঘটেছে। অপ্রত্যাশিত এই ঘটনায় বিশ্ব আবারও হতবাক। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী সিরিয়ার এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এস টি এস এর গোষ্ঠীটি নিষিদ্ধ ঘোষিত আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্ট এবং এদের মদদে নিয়ে আসছিল পশ্চিমা মহল সহ তুরস্ক, পাকিস্তান। সিরিয়ার অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে নেতৃত্ব দিয়েছেন কমান্ডার এস টি এস এর প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট আসাদ পালিয়ে যাওয়ার পর জুলানি দেশটিকে নতুনভাবে স্বাধীন এবং মুক্ত বলে ঘোষণা করেন। তিনি বলেন, গণ অভ্যুত্থান স্বৈরাচার আসাদ জনমান অবসান ঘটেছে। এদিকে অভ্যুত্থানের পর হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসে উল্লাস মেতে উঠেছেন। তারা সেনাবাহিনীর ট্যাঙ্কের উপর উঠেও আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা দিয়েছে এবং একই সঙ্গে কুখ্যাত কারাগার থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং অন্যান্য মেয়াদে দণ্ডপ্রাপ্ত সব বন্দীকে মুক্ত করে দেওয়া হয়েছে। জনতা গুটিয়ে দিচ্ছেন প্রেসিডেন্ট আসাদের সকল মূর্তি এবং স্থাপনা। সর্বশেষ খবর অনুযায়ী আপাতত দেশ পরিচালনার জন্য বাশার আল আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালানির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। অভ্যুত্থানের বিষয়ে জানা গেছে, মূলত বারো দিনের আগে থেকে চূড়ান্ত অভ্যুত্থান তৎপরতা শুরু হয়। এক্ষেত্রে কয়েকদিন আগে আলেপ্পো, হোমস সহ সিরিয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এসটিএস গোষ্ঠী। তারা ধীরে ধীরে রাজধানী Damascus এর দিকে এগুতে থাকে। এরপর গত শনিবার রাতে এরপর গত শনিবার রাতে Damascus এর উৎকণ্ঠে পৌঁছে যায় তারা। গতকাল সকালে তারা রাজধানী Damascus এ ঢুকে পড়ে। এরপর তারা প্রেসিডেন্ট প্রাসাদের দিকে অগ্রসর হতে শুরু করে। এর মধ্যে ব্যক্তিগত বিমান নিয়ে পালিয়ে যান বাশার আল আসাদ। খবরে বলা হয়েছে, অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর অনেকেই পালিয়ে গিয়েছে ওই দেশটি ছেড়ে অথবা বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন তারা। এমনকি প্রধানমন্ত্রী মোহাম্মদ গাগি আল জালানিও বিদ্রোহীদের সঙ্গে একতা পোষণ করেন। বিজয়ের পর বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে থাকা হায়াত তাহরির আশ-শামসের এসটিসি এর নেতা মোহাম্মদ আল জোলানি জানান, কর্তৃত্ববাদী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করাই ছিল তাদের মূল চূড়ান্ত লক্ষ্য। প্রাপ্ত খবর অনুযায়ী অভ্যুত্থানকারী জনতার অভিযানের সময় কোথাও তাদের তেমন কোনো প্রতিরোধের মুখোমুখি হতে হয়নি। তবে রাজধানী Damascus এর কোনো কোনো স্থানে গোলাগুলির শব্দ শোনা গিয়েছে। একটি খবরে বলা হয়েছে, এসটিএস গোষ্ঠীর সদস্যরা রাজধানী নিয়ন্ত্রণ নেওয়ার পর কুখ্যাত সেদনায়া কারাগারে প্রবেশ করে। তারা কারাগারের ফটক খুলে দেয়। পরে বিদ্রোহীদের পক্ষ থেকে টেলিগ্রামে বলা হয়, সেদনায়া কারাগারে অত্যাচারের একটি সমাপ্তি হলো। বিদ্রোহী এক কমান্ডার হাসান আব্দুল গানি এক্সে দেওয়া এক পোস্টে বলেন, কারাগার থেকে সাড়ে তিন হাজারের বেশি বন্দীকে মুক্ত দেওয়া হয়েছে। এদিকে শনিবার রাত থেকে প্রেসিডেন্ট আসাদের মূর্তি ভাঙা শুরু হয়েছে এবং গতকাল পর্যন্ত বিভিন্ন স্থানে তাদের মূর্তিগুলো গুড়িয়ে মুড়িয়ে দিতে দেখা গিয়েছে। দুই হাজার এগারো সাল থেকে বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয় ওই দেশে। ওই সময় বিক্ষোভকারীদের দমনে কঠোর অবস্থান অবলম্বন করতে দেখা যায় বাশারকে। এরপর বিক্ষোভকারীরা সশস্ত্র বিদ্রোহী শুরু করে। এতে করে দেশটিতে শুরু হয় গৃহযুদ্ধ। পরে বাশার আল আসাদকে বাঁচাতে এগিয়ে আসে russia, iran, লেবানন, হিজবুল্লাহ। এতে বিদ্রোহীরা পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়া iran তার চিরশত্রু ইসরায়েলের দিকে মনোনিবেশ এবং ইউক্রেন নিয়ে russia র ব্যস্ত থাকার সুযোগে বিদ্রোহী এইচ টি এস আবারও তৎপর হয়ে ওঠে। এরও ধারাবাহিকতায় মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে হায়াত তাহরির আল শামস গত সাতাইশ নভেম্বর হঠাৎ করে বাশার আল আসাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। সেদিন থেকেই শুরু হয় দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখল অভিযান।